ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সকলকে স্বাগতম। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন জিজাজুর এক নতুন মডেল চলে আসছে বাংলাদেশে। প্রত্যেকটা পার্টস জিজাজু লেখা থাকবে। এই যে দেখেন সকেট জাম্পারে অরিজিনাল জিজাজু লেখা আছে এবং সিডে জিজাজু লেখা আছে। এটা হচ্ছে আধুনিক এক রিক্সা। বাংলাদেশে এই প্রথম একমাত্র জিজাজু নিয়ে আসছে আধুনিক রিক্সা। গাড়ির মডেলটা যদি একটু দেখাই আপনারা দেখেন, এইখানে কিন্তু ড্রাইভার বসতে পারবে একজন এবং সামনে হচ্ছে প্রজাপতি সিস্টেম এবং গিয়ার আছে এইখানে দেখেন, গিয়ার সিস্টেমের গাড়িটা। হ্যাঁ, একেবারে আধুনিক গাড়ি, গিয়ার আছে এবং ব্রেক সিস্টেমটা খুবই চমৎকার। এছাড়াও এই যে দেখেন পিছনে এই যে ব্যাগডালা খুলে যাত্রী ঢুকতে পারবে, এখানে কিন্তু দুইজন অনায়াসে লোক বসতে পারবে। এই যে দেখেন এটা খোলা যায় খুবই চমৎকারভাবে। এছাড়াও যদি আপনারা কোনো ভাই চায় যে এই গাড়িতে যাত্রী টানবে না মালামাল টানবে, সেই ক্ষেত্রে এই যে দেখেন অল্পতেই এইখানে মালামালও টানতে পারবে। খুব সুন্দর সিস্টেম করা আছে, খুবই চমৎকার। অনেক ভাইয়েরা আছেন ছোটোখাটো ডিলারশিপ, তারা কিন্তু এখানে মালামাল বহন করতে পারবেন। এছাড়াও এই যে এইখানের ডালাটাও কিন্তু খোলা যায়, একটু দেখাই। এই যে দেখেন খুবই চমৎকারভাবে ডালাটা খোলা যায় এবং ব্যাকলাইটের সিস্টেমটা দেখেন অনেক আধুনিক ভাই, এতটা সুন্দর, এতটা প্রিমিয়াম কোয়ালিটি এই গাড়ি যা বাংলাদেশে আদৌ কোনো কোম্পানি আনতে পারে না। একমাত্র জিজাজু গাড়ি এবং জিজাজু কোম্পানি একমাত্র এই গাড়িটা নিয়ে আসছে প্রজাপতি মডেলের, খুবই চমৎকার এই গাড়িটা। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এই যে দেখেন সামনে প্রাইভেট কারের সিস্টেম, প্রাইভেট কারের চাবি দেওয়া আছে এবং তিনটা গিয়ার থাকবে। খুবই চমৎকার এই গাড়িটা, চাইলে পিক আপের কাজেও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে যাত্রীও নিতে পারবেন। এই যে দেখেন পর্যটক এলাকার জন্য খুব চমৎকার গাড়ি, এইটাই চাইলে আবার দুইজন যাত্রীও নিতে পারবেন। আধুনিক রিক্সা, এই রিক্সা এই রিক্সাটার কিন্তু ব্যাপক চাহিদা আছে সারা বাংলাদেশে। যারা একবার কিনছে যারা একবার কিনছে এই রিক্সা, আমি মনে করি তারা আর কোনো গাড়ি কিনবে না। খুবই চমৎকার গাড়ি। দেখেন জিজাজু, জিজাজুর নতুন মডেল চলে আসছে বাংলাদেশে। দুইটা কালার আছে, এটা হচ্ছে লাল কালারের, আরেকটা কালার হবে হচ্ছে পেস্ট কালারের। এই যে কালারটা দেখাই। জিজাজুর কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এই যে দেখেন আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়া জিজাজুর বড় গাড়ি যেগুলো আছে, এই যে দেখেন জিজাজু বড় ইজি বাইক পাঁচ ব্যাটারির, যাদের লাগবে নিতে পারবেন। হিউজ পরিমাণ নতুন গাড়ি আসছে নতুন কালারে। আগে কিন্তু একটা কালারই ছিল, এখন কিন্তু দুইটা কালার আসছে, তিনটা কালার। এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে পেস্ট কালার এবং আরেকটা হচ্ছে হোয়াইট কালার, সাদা পরি যেটাকে বলা হয়। এই যে দেখেন সাদা পরি, হোয়াইট কালারের গাড়ি, একেবারে সাদা কালার, লাল, পেস্ট, সাদা, তিনটা কালারের গাড়ি কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল চলে আসছে জিজাজুর Indian model, Indian model hundred percent China premium কোয়ালিটির গাড়ি। যাদের লাগবে দেরি না করে অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। জিজাজুর সিটের কোয়ালিটি যদি একটু দেখাই, একেবারে সফট শিমুল তোলার সিট, হান্ড্রেড পারসেন্ট চায়না, জিজাজু লেখা আছে। এবং দেখেন ভান্ডিল করা, এই যে দেখেন পুরাই ভান্ডিল করা আছে, হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি জিজাজু, যাদের লাগবে। এছাড়াও কিন্তু আরেকটি আধুনিক রিক্সা, বুয়েট থেকে পরীক্ষিত প্রায় এই রিক্সাগুলো, ডিজিটাল সিস্টেম, ডিজিটাল মিটার করা। এই যে দেখেন খুবই চমৎকার ডিজিটাল মিটার থাকবে এবং রিমোট কন্ট্রোল সিস্টেম আছে,
রিমোট কন্ট্রোল সিস্টেম, এটা দিয়ে
remote control system, pipe brake থাকবে। সামনে একজন বসতে পারবে, পিছনে দুইজন কিন্তু অনায়াসে বসতে পারবে এবং রিমোটের মাধ্যমে কিন্তু গাড়িটা অন করতে পারবে চাবি ছাড়াই, যে কোনো সময় অন অফ করতে পারবে।
যে এখন
এবং এটা কিন্তু চাবি দেওয়ার পরে পিক আপ দিলেও কিন্তু চলবে না, এটা পার্কিং সিস্টেম করা আছে। এই যে দেখেন পার্কিং সিস্টেম, এটা যখন এইখানে পার্কিং করা হবে তখন আবার চলবে। খুবই চমৎকার এই গাড়ি। দেখেন প্রাইভেট কারের লুকিং গ্লাস, পুরো প্রাইভেট কারের লুকিং গ্লাস, প্রাইভেট কারের সিট এবং প্রাইভেট কার ডিজাইনের মডেল দেখেন। এবং পিছনেও কিন্তু বক্স সিস্টেম আছে, চাইলে ভালো মালামাল ক্যারি করতে পারবে। এখানে এখানে কিন্তু অনেক মালামাল ক্যারি করতে পারবে। এবং ব্যাকগ্রাউন্ডেও যদি একটু দেখাই, এখানেও কিন্তু ভালো মালামাল ক্যারি করতে পারবে। হুডটার কোয়ালিটি খুবই চমৎকার। যাদের এই ধরনের গাড়িগুলো লাগবে, এটা কিন্তু অরজিনাল চায়না এবং চাবি করা, সবগুলো চাবির মাধ্যমে খুলবে। দেখেন এই যে এটাও কিন্তু চাবি ইউজ করা হয়েছে এবং লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে, চায়না লিথিয়াম। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট চায়নার লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে।
যে কন্ট্রোলারটা ছিল এটা বক্স সিস্টেম করে দিছে,
কন্ট্রোলারও বক্স সিস্টেম করা, দেখেন এইখানে কন্ট্রোলারও বক্স সিস্টেম করা আছে চায়না থেকে একেবারে।
হাই সেফটি
এবং এই গাড়িতে কিন্তু আপনার ওয়েফার পাচ্ছেন, এই যে দেখেন ওয়েফার সিস্টেম, খুবই চমৎকার। তিনও চাকায় ব্রেক হবে, এই যে দেখেন এই চাকায় কিন্তু ব্রেক হচ্ছে এবং পিছনের দোনো চাকায় ব্রেক হবে। এবং এখানে পার্কিং সিস্টেম করা আছে, হাতে ব্রেক আছে এবং পায়েও ব্রেক আছে এবং সামনে পিছে দোনোভাবে উভয় চলবে এবং হ্যান্ড ব্রেকও আছে।
হ্যান্ড ব্রেক
এই যে দেখেন পিছনের লাইটটা দেখেন ভাই, খুবই চমৎকার লাইট, লাল কালারের এবং ইন্ডিকেটরও দেওয়া আছে। দেখেন খুবই চমৎকার ব্রেক লাইট সিস্টেম আছে। এবং এখানে দেখেন হ্যান্ড ব্রেক আছে, হ্যান্ড ব্রেক খুবই চমৎকার। এই যে দেখেন ইন্ডিকেটর সিস্টেমটা দেখেন খুবই চমৎকার। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। যাদের যত পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
এলো রিংয়ের জিজাজু আমাদের কাছে কিন্তু বর্তমানে এলো রিংও চলে আসছে। এই যে দেখেন, হিউজ কোয়ান্টিটি আছে, যাদের লাগবে নিতে পারবেন। এইখানে খোলা দেখেন, আগের থেকে কালার অনেক সুন্দর কালার আসছে। এলো রিং আছে, এই যে দেখেন হিউজ পরিমাণ চাকা আছে। এলো রিং, রেগুলার রিং দোনোটাই আছে অ্যাভেলেবেল, যার যত পিস লাগে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।